আমি কখনো এই জিনিস করি না, ইলেকশনের সময় বড় বড় কথা বললাম, তারপরে ভুলে গেলাম। আমি যদি কমিটমেন্ট করি, মনে রাখবেন, আমার জীবন চলে যাবে, তবু আমার কমিটমেন্ট যাবে না। তার কারণ হচ্ছে commitment is my credential. আমি এটাকে মেনটেন করি।
গ্রুপ ডি প্রায় দীর্ঘদিন বাদে আরও 60,000 গ্রুপ ডি কর্মচারী নেওয়া হচ্ছে, যার জন্য গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ডও তৈরি করা হচ্ছে। গ্রুপ সিরও
আগে চাকরি পরে ভোট, চাকরি না দিলে ভোট নয়।
নিয়োগ নিয়ে মুখ খুলতে মানা, গ্রুপ ডি ওয়েটিং নিয়ে চলছে টাল বাহানা। এই আমাদের গ্রুপ ডি ওয়েট লিস্টেড প্রার্থী আমরা 2017 সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী তার 60,000 যে গ্রুপ ডি কর্মী ঘোষণা করেছিলেন, তার যে প্রতিশ্রুতি, নির্বাচনী প্রতিশ্রুতি বলি বা যেটাই বলি না কেন, তার প্রাককালে সেই 60,000 গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য 6,000-এ প্রথম ধাপে নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি জারি হয়। সমস্ত দপ্তরে ক্রমাগত ঘুরে আমরা জেনেছি মোটামুটিভাবে 1200 প্লাস নন জয়নিং ভ্যাকান্সি পড়ে রয়েছে। এমন তো অবস্থায় দেখা যায় যে ওই 578 প্লাস নন জয়নিং 1200, মোটামুটি 1800 সিট হয়ে যায়। যেখানে অন্যান্য চাকরি প্রার্থীরা আজকে আপডেটেড ভ্যাকান্সিতে নিয়োগ পাচ্ছে, সেখানে আমরা কেন এতভাবে বঞ্চিত হচ্ছি?
এ কি এগিয়ে বাংলার ছবি, যেখানে কর্মসংস্থানের দাবিতে পথে চাকরি প্রার্থীরা? টানা 11 দিন ধরে অনশন করেও সরকারি তরফে সাড়া না মেলায় এবার রাস্তায় নেমে আন্দোলনে সামিল বাঁকুড়ার।